পোলাটা সার হইয়ে গেছে, এখন যদি ওস্তার কামটা করান লাগে, এখন ওস্তার কামটা না করাইলে পরে যদি শক্ত হয়ে যায় তাহলে তার করাইতে পারবো না। আর হাতে এখন একটা সুযোগ আছে, এখন ওস্তার কামটা করাই হেলাই। তাহলে কাম করি আসছি, বড় পোলাটারে লগে একটু আলাপ করি, আলাপ করিয়া তাহলে দেই কি কয় বড় পোলাটা, দেই বড় পোলাটা। এ বকর, এবারে এদিকে আয় বাবা, এদিকে আয়, এদিকে হুন্নে যে একটু আয়, এদিকে আয়। এটা কথা আছে তোর লাগে, এদিকে আয়।
আব্বা, কি হইছে? আসতেছি, খাড়াও। আব্বা, কি হইছে? ডাকলেন যে?
ডাকছি বেটা, তোর ছোট ভাইটা তো বেটা বড় হই গেছে বেমালা, বয়স হয়ে গেছে না?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এখন যদি আরে মনে কর মোস্তার কামটা না করাই, পরে সার হয়ে গেলে তার করান যাইবে না।
না বেটা, তো ভালো কথা কইছো। এখন তাহলে উস্তার কাছে ফোন দেওয়া লাগে, দিয়ে হ্যাঁ, আছে, আছে।
হ্যাঁ, তোর ডাকা নাম্বার আছে? তা তো ওস্তারে ফোন দে, ফোন দিয়ে আইলে কামটা আজ করাই হেলাই বেটা।
হ্যাঁ, ঠিক আছে, আমার কাছে
ফোন দে, দে ওস্তারে, দেখ দি আছে কই ওস্তায়।
ফোন দিলে আবার কেডা? ওরে জ্বালা। হ্যালো।
হ্যালো, ওস্তাদ সাহেব।
হ্যাঁ, হ্যাঁ, আমি ওস্তাদ। হ্যাঁ, তোমরা বাড়ি আছো? হ্যাঁ, রেডি করো, আইতেছি, আইতেছি। আমি আবার একখান মেলা করছি। আচ্ছা, ঠিক আছে, আইতেছি, আইতেছি। আছে, গৃহস্থরা বাড়ি আছে?
আব্বা, ওই যে উস্তা আইছে আব্বা।
তাহলে কাম কর, তুই দেখ তোর ছোট ভাইটা গেছে কই, আমি ওস্তার লাগে একটু কথা কই, আর ও আছে কোন একটু বলাই লইয়া যা।
আচ্ছা, ঠিক আছে।
না বাবা, আসো।
পোলার তো বয়স হয়ে গেছে, সার হয়ে গেলে তো আবার করাইতে সমস্যা হইবে।
না, না, এটা পোক্ত হয়ে গেলে একটু করাইতে সমস্যা হইবে।
এর লইগে আমনের খবর দিছি, বুঝছেন?
না, আমি আবার মেলা করছিলাম একখানে ওই, হ্যাঁ, আবার ওই এটার পোলার একটু বয়স বেশি। কইছি, সমস্যা নাই, আমি ওস্তাদ, আমি পারমু আনি।
তাই না, হের লেগে আরে পোলাটারে বলাই আনতে পারেছি, বড় পোলাটারে।
সব যায় জোগাড় আছে না?
এক তো সব বুঝ, কারণ আপনি হয় কইলি
তোমাকে ওটা করিয়া, হ্যাঁ। হের দরকার ওইটা যাই করি।
তাহলে পোলাটা লই আগ।
হ্যাঁ, হ্যাঁ, আনো, আনো, খবর দিয়ে আনো।
আচ্ছা, ঠিক আছে।
এবারা ল, আব্বা জানি তোরে কি দেবে, তোরে বলাই, ল।
না, না, আমি যাম না, আমি যাম না।
এবারা ল, ল।
না, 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 না।
ল, আই, আমি তোর কি কই হন বেটা, আমার লগে ল।
না, না, আমি যাম না, আমি যাম না।
আব্বা তোরে কি কইছে?
না, না, আমি যাম না, যাম না।
আরে চল, আব্বা, ও আইতেছে না, দ্রুত চলে আসেন আব্বা আপনি।
কি ও আইবে না? মাগর পরে আইবে না, তুই ধর।
না, রাগই না, রাগই না।
ধর, আর আমি আইতেছি, ধর।
বুঝই শুনই
ধর, বুঝই শুনই। তুই ধর, ধর। ধর, ধর। ও আইবে না। আইবে না।
হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
ये क्या हुआ? বয়স হয়ে গেছে, সার হয়ে গেলে আমি এটা বকে তোরা লই যা।
বও, তোমরা বও। আমিও বইছি। রাইতের বাটল বাইর করে লই।
মেলা দিন হয়েছে কাম কাজ করি না দাদু, গেছে জং মং ধরিয়া, এগুলো একটু ঘষা মাজাও লাগবে।
ये सब क्या देखना पड़ रहा है?
ওস্তা একটু হাত দিয়ে দেখে লইয়েন পারবেন কি না।
দেহা তো লাগবেই, না দেখে তো আর কাজ কাম আমি করি না, আমার আগে দেহা লাগবে। তোমরা ধরো, আমি একটু আগে দেখে টেস্ট করে লই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
পোক তো হয়ে গেছে,
দেখেন তাই আবার দেখে লন, প্রয়োজন হলে আবার আলে দেখেন।
দেখতে তো কও দুদু, আমার তো ভয় লাগে, সারি হয়ে গেছে বেমালা। দেহা তো লাগবেই, না দেখে কাজ কাম করা যাইবে না,
No, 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 no.
আমার ভয় লাগতেছে দুদু, বেমালা সার, আমার তো ভয় লাগতেছে।
যে দেন বিসমিল্লাহ কই আল্লাহ নাম লই দেন, কোপ টোপ দিয়ে দেন, পারেননি ঠেলা না দেওয়া হোক।
अच्छा।
কত দুদু, অনেকদিন হয়েছে কাজ কাম করি না তো, গেছে এককালে জং মং দৌড় দিয়ে, সমস্যা নাই, ঘষা দিলি আবার। দুদু ধরিয়ে নালানাম লইয়া আমি একটু দেখতে লই দি। কাম হয়ে গেছে দুদু।
কি অবস্থা, কি হয়েছে
কাম হয়েছে কি, দেখো আমার হাতটা মাইক লাইছে। খাইস বেরিয়ে হলে বাথরুম বুথরুম করো রে।
ভাই? গন্ধ ভাই, যারা দিয়ে হালাই দেন ভাই, হালাই দেন ইস রে।
দুদু ধৈর্য করলাম, আমি করলাম শুরু করলাম।
হ্যাঁ
এই খোলা কয় 1 2 3.5,
1 2 3.5।
সোনার মাথা গেল ময়মনসিং।
সোনার মাথা গেলে ময়মনসিং।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওস্তা কাম মনে হয়ে গেছে।
কে কি হয়েছে?
ওস্তা কাটছেন কেডা ভালো করে দেখেন, মাথা দিয়ে আমারটা দেখি না।
কে পোলার ডাকারছি?
কাম মনে হয় হইছে, মাথা আমারটা যে দেখি না।
ভুল তো আমার ওর কথা না, ব্যবস্থা আমি না যে একজন আড্ডা কাটতে যাই আর একজন আড্ডা কাটমু, ব্যবস্থা আমি না, বুঝছো? সন্দেহ লাগলে তোমরা দেও, টেস্ট করে দেও, আমার ভুল হওয়ার কথা না।
ওস্তায় কয় কাম মনে হয় নাই, আমার মনে হয় আমারটা হয়ে গেছে কাম। বললা
আমারটা ছিল বাপেরটা কাটতে গেছে, আমি বাইসে গেছি।
হ্যাঁ, আমি এমন উস্তা আমার বাপ দাদার বয়সেও দেখিনি যে পোলারটা কাটতে যায় বাহেরটা কাটছে, এ কি বুঝতা? হ্যাঁ,
এই লোক এই কাজ কাম করি না, ওই বদনাম। তোমরা ধরাই বেদি বেশ কম করছো, নাহলে ওরম হইবে কা? বোঝো নাই? এখন দোষ দাও অবস্থা।